তার সুনানের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন। আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুযলিম, অন্ধকার কালো রাত্রি আসার পূর্বে তোমরা সৎ কাজের ব্যাপারে অগ্রগামী হও, তোমরা সৎ কাজের ব্যাপারে দ্রুতগামী হও। এই ফিতনা অত্যন্ত ভয়াবহ ফিতনা, চতুর্দিক থেকে আমাদেরকে ঘিরে ধরছে। অনেক সময় ফিতনাকে আমরা সঠিকভাবে চিনতেও পারি না। এটা যে ফিতনা সেটা যখন কেউ আপনাকে ইন্ডিকেট করে দিবে তখন আপনার কাছে মনে হবে এই লোকটাই ফিতনা। তাকে ফিতনা বলে আমরা সত্যিকার ফিতনা না চিনে আমরা এড়িয়ে ফিতনার মধ্যে পতিত হয়ে যাই। এজন্য ফিতনার সময় যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমরা বিভ্রান্তির মধ্যে, জাহালতের মধ্যে পড়ে গিয়ে আমরা নিজেদের ঈমান, নিজেদের আমল সবগুলো বরবাদ করে দেব। তাই আমাদেরকে এই ফিতনার সময়ে ইলমের বিকল্প নেই। আর এই সময়ে যে সময় আমরা অতিবাহিত করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, যাকা আওয়ান যিহাবিল ইলম, এটা এমন সময় যে সময় ইলম উঠে যাবে। জিয়াদ ইবনে লাবিদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াযহাবুল ইলম, কিভাবে ইলম উঠে যাবে? আমরা কোরআন পড়ছি, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছি, তারা তাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে, এই ধারাবাহিকতা তো কিয়ামত পর্যন্ত থাকবে, ইলম উঠে যাবে কিভাবে? আজকে আমরা যদি বাস্তবে হাদিসের এই অংশটাকে যদি একটু চিন্তা করি, একটা সময় মুসলিমদের অবস্থা ছিল প্রত্যেকটা ঘরে ঘরে মুসলিমদের বড় বড় স্কলার ছিল, এক একটা ছাদের নিচে এক একটা ঘরের মধ্যে চার পাঁচজন স্কলার ছিল। এবং কেমন স্কলার, যারা বিশ্বব্যাপী নিজের জ্ঞান গর্ব বিশ্বব্যাপী যাদের প্রচার মানে প্রচার প্রসার হয়েছে এরকম ব্যক্তিরা ছিল। কিন্তু আজকে আমরা যদি সারা বাংলাদেশে খুঁজি, ইমাম বুখারীর মতো একজন ইমাম আমরা খুঁজে পাই না, ইমাম মুসলিমের মতো, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো, ইমাম শাফিঈর মতো একজন প্রখ্যাত ব্যক্তি আমরা খুঁজে পাই না। সারা পৃথিবীর মধ্যে এটা সংকট হয়ে গিয়েছে, অথচ একটা সময় ঘরে ঘরে ছিল। এটার মূল কারণ হচ্ছে ইলম আমাদের কাছ থেকে দিন দিন উঠে যাচ্ছে। আর ইলম যত উঠে যাচ্ছে, আমরা ইমানের ব্যাপারে, আকীদার ব্যাপারে, আমলের ব্যাপারে, মুআমালাতের ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে আমরা অজ্ঞ হয়ে যাচ্ছি। শুধুমাত্র আমাদেরকে সামান্য কিছু বিষয়ে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়। বিশেষ করে মক্তবে আমরা যখন যাই তখন আমাদেরকে নামাজ ভঙ্গের কিছু কারণ, উজু ভঙ্গের কিছু কারণ বা টুকটাক এরকম কিছু কারণ আমাদেরকে শিক্ষা দেয়। অথচ এটা শিক্ষার পূর্বে আমাদেরকে ঈমান কি, ঈমানের পরিচয় কি, ঈমান ভঙ্গের কারণ কি, এই বিষয়গুলো আমাদেরকে আগে জানানোর কথা ছিল, প্রয়োজন ছিল। কিন্তু এই ব্যাপারে আমাদের কোনো খোঁজ খবর নাই। আমরা মোটামুটি যদি জিজ্ঞেস করি উজু ভঙ্গের কারণ কয়টি, মোটামুটি সব উত্তর দিতে পারবে। আপনারা একটু উত্তর দেন তো, উজু ভঙ্গের কারণ কয়টি? যে ষাটটি। একজন বলেছেন ছয়টি। ষাটটি ছয়টি যেটাই হোক, উজুভঙ্গের কারণ কয়টি? ষাটটি। দেখছেন সবাই জানে ষাটটি। উজুভঙ্গের কারণ আসলে ষাটটি না, উজুভঙ্গের কারণগুলো আরেকটু দেখে নেবেন। ঠিক সলাৎ ভঙ্গের অনেকগুলো কারণ সম্পর্কে আমরা জানি। সলাৎ ভঙ্গের কারণ আমাদেরকে বইতে পড়ানো হয়েছে উনিশটি, কিন্তু মূলনীতি অনুযায়ী আরো অনেক বেশি হতে পারে, তবে মূলনীতি আটটি। এই আটটি মূলনীতির উপর নির্ভর করে সলাৎগুলো আমাদের ভেঙে যায়। মোটামুটি উজুভঙ্গের কারণগুলো আমরা অনেকেই জানি, কিন্তু ঈমান যে ভঙ্গ হয়ে যায় এই বিষয়ে আমাদের কোনো হুঁশ নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের কথাই কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বারবার তাগিদ দিয়েছেন, ঈমান আনো, ঈমান আনো। ঈমান ছাড়া আপনার আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে? হবে না। সুতরাং ঈমান আমাদের সব কিছুর পূর্বে। এজন্য ঈমান গ্রহণের পরে আজকে আমি ঈমান নিয়ে আলোচনা করব না, ঈমান ভঙ্গের একটা কারণ বলে আমি আজকে শেষ করে দিব। যেহেতু আমরা আসলে দূর থেকে এসেছি, এ সময়টা আসলে আলোচনার সময়ও না, আমরা আবার চলে যেতে হবে, তো একটা কারণ আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সূরা বাকারা দুইশো সতেরো নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, যে ব্যক্তি তোমাদের মধ্য থেকে দ্বীন থেকে পৃষ্ঠ প্রদর্শন করে, ফায়ামুত, এই অবস্থায় সে মৃত্যুবরণ করে, ওয়া হুয়া কাফির, কাফের অবস্থায় সে মৃত্যুবরণ করে, ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে তার আমলগুলো বরবাদ হয়ে যাবে। আমলগুলো দুনিয়াতেও শেষ, আখিরাতেও শেষ। অন্য আয়াতে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা ইউসুফের একশো ষোলো নম্বর আয়াতে বলছেন, ওয়া মা ইউমিনু আকতারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ ঈমান আনার পরে তারা মুশরিক। একটু চিন্তা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? অধিকাংশ মানুষ ঈমান এনেছে তারপরে মুশরিক। অধিকাংশ বুঝতে হলে আমাদেরকে, আমরা যেহেতু এই গণতন্ত্রের দেশের লোক, আমাদের একটু গণতন্ত্র চিন্তা করলেও আমরা অধিকাংশ মানুষ খুঁজে বের করতে পারবো। মনে করেন দুজন ব্যক্তি ভোটে দাঁড়িয়েছে, একজন ব্যক্তি ভোট পেয়েছে উনপঞ্চাশ, আরেকজন ব্যক্তি পেয়েছে একান্ন। তাহলে অধিকাংশ মানুষ কাকে ভোট দিয়েছে? একান্ন যিনি তাকে ভোট দিয়েছে। এই আয়াত দ্বারা বোঝা যায় অধিকাংশ মানুষ, সেটা কত অধিকাংশ, কত পার্সেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেনি, তবে এটাতে বোঝা যায় অল্প কিছু মানুষ, ওয়া কালিলুম মিন শাকুর, অল্প কিছু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করে, অল্প কিছু মানুষ ইমানদার, অল্প কিছু মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআন উল্লেখ করেছে। এই আয়াতগুলোতে বোঝা যায় আসলে ইমানদার থেকে কাফেরদের সংখ্যা মুসলিমদের মধ্য থেকে, মুসলিম আনার পরে তাদের মধ্যে মুশরিকদের সংখ্যা বেশি, কিন্তু আসলে তারা জানে না। ওয়াহুম লা ইয়াশউরুন, তাদের কোনো খোঁজ খবর নেই এই ব্যাপারে। সুতরাং আমাদের ইমানটা কি আসলে আছে কি, এই ব্যাপারে আমাদের একটু চিন্তা করা দরকার আছে কিনা। আমরা অনেক সময় অনেকেই যখন ইসলাম সম্পর্কে একটু স্টাডি শুরু করেন তখন তার চিন্তা থাকে যে আমি অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করবো, এটা ভালো চিন্তা। কিন্তু আমাদের মুসলিমদের মধ্যে অনেকেই এমন কিছু আকীদা বিশ্বাস পোষণ করেন যেই আকীদার কারণে, যে বিশ্বাসের কারণে, যে চিন্তাভাবনার কারণে তার ইমানটার সাথে সাথে ছুটে যায়। এজন্য আমি আবু রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটা বলছিলাম, ওই হাদিসের পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, একজন ব্যক্তি সকালে ইমানদার, বিকেলে সে কাফের হয়ে যাবে। কেন? তার ইতিকাদের মধ্যে, চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন হয়ে যাবে। তো সুতরাং তার ইমানটা পরিবর্তন করার আগে ইমান সম্পর্কে তার জ্ঞান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই ইমান সম্পর্কে জ্ঞান রাখার মধ্যে ইমানের যেই বিষয়গুলো ছুটে যায় সে বিষয়গুলো আমাদেরকে আগে জানা দরকার। ইমান ভঙ্গ হলে ইসলামের শাস্তি অত্যন্ত ভয়াবহ শাস্তি। আমরা জানি চুরি করলে চোরের হাত কাটতে হয়, ঠিক না? চোরের হাত কাটতে হয়। কেউ যদি জেনা করে, বিবাহিত হলে তাকে রজম করে হত্যা করে ফেলতে হয়। আর কেউ যদি জেনা না করে, মানে অবিবাহিত অবস্থায় জেনা করে, তাহলে তাকে একশো দোররা দিতে হবে, এক বছরের জেলখানা দিতে হবে বা দেশান্তর করতে হবে। এভাবে করে শরিয়ার অনেকগুলো হুদুদ আছে, অনেকগুলো শাস্তির সীমানা আছে। কিন্তু যারা ইমান থেকে বের হয়ে যায় তাদের কি শাস্তি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন, কোন মুসলিমের রক্ত ততক্ষণ পর্যন্ত হালাল নয় ইল্লা বিইহদা তালাত, তিনটি কারণ ছাড়া। এক নম্বর হচ্ছে ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, যখন সে সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ওয়া আন্নী রাসূলুল্লাহ, আর আল্লাহ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বা আমি আল্লাহর রাসূল। ওয়াল মারিক ওয়ান নাফসু বিন নাফস, দুই নম্বর হচ্ছে আন নাফসু বিন নাফস, কোন নফসকে মানে একজন ইমানদার ইমান আনার পরে তিনটি কাজ করলে সে তার তিনটি কাজ ছাড়া আর কোনো কারণে তার রক্ত হালাল নয়। একটা হচ্ছে আন-নাফসু বিন নাফস, রক্তের বদলা রক্ত, রক্তের বদলা রক্ত মানে হত্যার বদলা হত্যা। কেউ হত্যা করেছে, ইসলামী রাষ্ট্র তাকে হত্যার বদলা হত্যা দিবে। ওয়াত্তাইয়িবুজ জানি, জেনাকারী ব্যক্তি, যে ব্যক্তি জেনা করেছে বিবাহিত অবস্থায়, তাইয়িব বলা হয় ওই ব্যক্তিকে যিনি বিবাহর পরবর্তী সময়ে জেনা করেন। আত-তাইয়িবুজ জানি, বিবাহিত ব্যক্তি জেনা করলে তার রক্ত হালাল, পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই। ওয়াল মারিকু মিনাদ আর মুসলিম জামাত থেকে, মুসলিম ঐক্যবদ্ধ দল থেকে, মুসলিম শাসকের আনুগত্য থেকে যে ব্যক্তি বের হয়ে যাবে সে ব্যক্তিকে হত্যা করে ফেলা শরীয়ত বিধিবদ্ধ, শরীয়ত এটাকে জায়েজ করে দিয়েছে। সুতরাং ইসলাম থেকে যে ব্যক্তি বের হয়ে যাবে, পরের যে অংশটা, এই অংশটা হচ্ছে ইসলাম থেকে যে বের হয়ে যাবে তার পৃথিবীতে বেঁচে থাকার আর অধিকার নাই। রাষ্ট্র যদি তাকে হত্যা করে তাহলে রাষ্ট্র তাকে হত্যাদণ্ড শাস্তি দিতে পারে। তবে আমি আপনি সে ব্যাপারে কি করব? আমি একজন দেখলাম যে একজন ব্যক্তি ইমান ভঙ্গের কোনো একটা কারণ তার মধ্যে দেখা গিয়েছে, আমি কি তাকে হত্যা করব? না, আমার সে রাইটস নেই, এটা রাষ্ট্র তাকে হত্যা করবে। এই ক্ষেত্রে আমাদের মধ্যে একটা মিসকনসেপশন হচ্ছে, আমরা যখন কাউকে ইমান ভঙ্গের কোনো একটা কারণের মধ্যে পতিত হতে দেখি তখন সাথে সাথে আমরা তাকে তাকফির করে ফেলি, কাফেরের মধ্যে পতিত করে ফেলি। এই কাজ করা যাবে না। ওভারঅল আপনি যখন কোনো বিষয় কুফুরি দেখেন, কোনো কাজের মধ্যে মানে কুফুর আছে, ইসলাম ভঙ্গের কারণগুলো তার মধ্যে সংগঠিত হয়েছে, তাকে ততক্ষণ পর্যন্ত আপনি তাকফির করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সাতটি বিষয় আপনি তার মধ্যে কায়েম করতে না পারবেন। সাতটি শর্ত লাগবে। এই সাতটি শর্ত যখন পূরণ হবে তখন আপনি তাকে তাকফির করতে পারবেন, কাফের বলতে পারবেন। এর আগে আপনি তাকে কাফের বলতে পারবেন না। এটা বলতে হবে যে তার মধ্যে কুফরি আছে। যেমন মনে করেন গণতন্ত্র, এটা কুফরি না? গণতন্ত্র, সমাজতন্ত্র, এগুলো সবগুলো সেকুলারিজমের মধ্যে পড়ে, ধর্মনিরপেক্ষবাদ, এগুলো সবগুলো কুফরি। কিন্তু যে ব্যক্তি গণতন্ত্রের রাজনীতি করে, মনে করেন একজন, আমি ভোটে দাঁড়াইলাম, আপনি আমাকে বললেন যে এই লোক গণতন্ত্রের লোক, এই লোক কাফের, এটা কি বলতে পারবেন? এটা বলতে পারবেন না। গণতন্ত্র কুফরি ঠিক আছে, কিন্তু গণতন্ত্রের যেই ধারাগুলো আছে প্রত্যেকটা ধারা কুফরি। যে ব্যক্তি এই কুফরি ধারাগুলো বিশ্বাস করেন, যে ব্যক্তি এই কুফরি ধারাগুলো লালন করেন, নিঃসন্দেহে সে কাফের। তবে তাকে তাকফির করার আগে সাতটি শর্ত আমাদেরকে ফলো করতে হবে। এক নম্বর হচ্ছে সে যদি জাহেল থাকে, এই মানে ইমান ভঙ্গের এই কারণের সম্পর্কে সে যদি জাহেল থাকেন তাহলে তাকে তাকফির করা যাবে না। অনেক মানুষ অজ্ঞ আছে, যেমন মনে করেন একজন ব্যক্তি আপনার শরীয় বিরোধী কাজ করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরুদ্ধে আপনি একটা হাদিস বলছেন, সাথে সাথে শোনার পরে সে বলল যে আরে দূর, এই হাদিস আমি মানি না। আপনি কি তাকে কাফের বলবেন? আপনি তাকে কাফের বলার আগে চিন্তা করতে হবে, সে কিন্তু হাদিসকে অস্বীকার করে না, আপনাকে অস্বীকার করছে। তার হুজুর যখন এই হাদিসটা বলবে সে কিন্তু এটা অস্বীকার করবে না, তখন সে আপনাকে ব্যক্তিকে অস্বীকার করেছে। এই জাহালত যতক্ষণ পর্যন্ত আপনি দূর করতে পারবেন।